Hello, welcome everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি আনলিমিটেড ফ্রি কথা বলতে পারবেন একদম ফ্রিতে। সো অবশ্যই ভিডিওটি তিন থেকে চার মিনিটের হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আমাদের একটু ওয়েবসাইটে যাওয়া প্রয়োজন। তো ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই কলটি করব। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কীভাবে আপনারা আনলিমিটেড কথা বলতে পারবেন। ওকে, তো আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। তো ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোন কলস। তো ফোন কলসে সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে সিলেক্ট করবেন কান্ট্রিটি। তো ইউএসএ সিলেক্ট করা থাকবে ডিফল্ট হিসেবে। আপনারা এখান থেকে স্ক্রল করে উপরে আসবেন, উপরে আসবেন। উপরে আসার পর এখানে দেখতে পাবেন আপনারা বাংলাদেশ, এই যে বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ দেখতে পারলেন। এবং এখানে আপনার যে নাম্বারে ডায়াল করবেন সেই নাম্বারটি এখানে প্রবেশ করে দিবেন। সো সো এখানে দেওয়ার পর ডিরেক্ট যদি আপনার কল দেন তো সরাসরি কলটি চলে যাবে। আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ইজি। তো এখন কীভাবে আনলিমিটেড কথা বলবেন, তো আপনি যদি এখান থেকে কল দেন আপনি দিনে একবার কল দিতে পারবেন এবং যেটি হচ্ছে মাত্র তিন মিনিট। তো মাত্র তিন মিনিট আপনারা ডেইলি কথা বলতে পারবেন। তো এখন আসা যাক মেইন ট্রিক্স, যে কীভাবে আপনারা আনলিমিটেড কথা বলবেন। তো আনলিমিটেড কথা বলার জন্য এখান থেকে আপনারা একটি ভিপিএন ডাউনলোড করবেন। আমি সুপার ভিপিএন দিয়ে দেখাচ্ছি। সো ভিপিএন ডাউনলোড করবেন, যে কোনো ভিপিএন হলে হবে, আপনারা প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সুপার ভিপিএন, আমি এটা কানেক্ট করে নিচ্ছি সুপার ভিপিএন। সো ভিপিএনটি কানেক্ট হচ্ছে, ওয়েট করুন, আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন। তো কানেক্ট হওয়ার পর আপনারা আবারও চলে যাবেন সেই ওয়েবসাইটে। আসার পর ওয়েবসাইটটি একবার রিফ্রেশ করবেন, এখান থেকে রিফ্রেশ করবেন। ওকে, তো রিফ্রেশ করলেই যেটি হবে, রিফ্রেশ করলে আপনাদের আবার আপনারা তিন মিনিট কথা বলতে পারবেন রিফ্রেশ করার পর। এভাবে আবার তিন মিনিট কথা বলার পর আপনার কলটি কেটে যাবে এবং আবারও এখান থেকে জাস্ট এখানে এসে একবার এটি ডিসিলেক্ট করবেন, মানে ডিসকানেক্ট করবেন। এখানে একটি অ্যাড শো করবে, তো আপনারা এখান থেকে ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট করে আবারও আপনারা ভিপিএনটি কানেক্ট করবেন।
এভাবে আপনারা ভিপিএনটি একবার ডিসকানেক্ট এবং একবার কানেক্ট করে আপনারা আনলিমিটেড এখান থেকে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সকল ধরনের ভিডিও, এরকম ভিডিও পাওয়ার জন্য। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। তো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সাথেই থাকুন।